আসসালামু আলাইকুম, cow care গরুর যত্নে আবারও সবাইকে স্বাগতম। প্রিয় ভাইজানেরা, গরু মোটা তাজা করার ক্ষেত্রে প্রধান সমস্যা হলো গরুর অরুচি, গরু খেতে চায় না, গরুর পেটে গ্যাস, গরুর বদহজম, এইগুলা গরুর জন্য প্রধান সমস্যা। সব মিলে এক কথায় বলতে গেলে বলা যায় গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে প্রধান বাধা হলো গরু খেতে চায় না। গরু কেন খেতে চায় না এই বিষয়টা সংক্ষেপে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো, এবং গরুর মুখে রুচিটা বাড়ানোর জন্য এবং গরু সব সময় যাতে খায়, গরুর রুচি যাতে কোনোভাবে না কমে, এই জন্য আমি কি করে থাকি এটা আপনাদেরকে দেখাবো। প্রিয় ভাইজানেরা, গরুর মূলত তিনটা কারণে রুচি থাকে না। একটা কারণ হলো কৃমিজনিত সমস্যা, এবং দ্বিতীয় কারণ হলো বদহজম, তৃতীয় কারণ হলো গ্যাসের সমস্যা। বিশেষ করে গরু মোটা তাজাকরণের ক্ষেত্রে যখন আপনারা গরু কিনা থাকেন তখনই গরুকে কৃমিনাশক করায় ফেলেন। এরপরে তিন মাস চার মাস যে গরু লালন পালন করেন সেই ক্ষেত্রে কৃমিনাশকের দরকার হয় না। কৃমি মুক্ত করার পরেও অনেক সময় গরুর অরুচি হয় এবং গরু খেতে চায় না। বিশেষ করে সবচেয়ে বেশি ঝামেলাটা হয় তখন গরু বেচার পূর্বে যদি গরু খেতে না চায়, গরু বিক্রি করার কিছুদিন পূর্বে যদি গরু খাবার দাবার বন্ধ করে দেয়, সেই ক্ষেত্রে খামারিরা সবচেয়ে বেশি ক্ষতির সম্মুখীন হন এবং সবচেয়ে বেশি লসের সম্মুখীন হন। এই সময়টাতে দুইটা কারণেই অরুচি হয়, একটা হলো বদহজম, দ্বিতীয়টা হলো গ্যাস। এই বদহজম এবং গ্যাস থেকে মুক্তি পেতে দুইটা পন্থা আমি অ্যাপ্লাই করে থাকি এবং দুইটা পদ্ধতি আমি অ্যাপ্লাই করে থাকি। এবং বিশেষ করে আমার খামারে কখনো গরু খাবার খায় না এই সমস্যাটা কখনো হয় না। কেন হয় না? আমি সব সময় এই পদ্ধতিটা ব্যবহার করি বিদায়ী হয় না। কি পদ্ধতি ব্যবহার করি? বিশেষ করে গরুকে দানাদার খাবার যখন দেই সেই দানাদার খাবারে খাবার সোডা ব্যবহার করে থাকি। দানাদার খাবারে খাবার সোডা ব্যবহার করে থাকি। খাবার সোডাগুলো আমি আবার সব সময় দেই না, খাবার সোডা সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করে থাকি। আমি দানাদার খাবার একসাথে তৈরি করি না, দানাদার খাবারগুলা আলাদা আলাদা করে দিয়ে থাকি। এই যে দেখতে পাচ্ছেন এখানে খাবার সোডা, এই খাবার সোডাগুলা একদম শেষ পর্যায়ে চলে আসছে, আবার বাজার থেকে কিনে নিয়ে আসতে হবে। এই চামচ দিয়ে আমি দুই চামচ দিয়ে থাকি, এই চামচে দশ গ্রাম ধরে, দুই চামচ দিলে বিশ গ্রাম ধরে, এক একটা গরুর জন্য বিশ গ্রাম করে খাবার সোডা দিয়ে থাকি। এবং পাশাপাশি যখনই মনে হয় গরু খাবার কম গ্রহণ করবে কিংবা কম গ্রহণ করার একটা ভাব চলে আসতেছে, গরু দানাদার খাবার খাইতে চাইতেছে না কিংবা খড় খাইতে চাইতেছে না, এই সমস্যাটা যখনই দেখতে পাই তখনই এই মেডিসিন গুলা ব্যবহার করে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন ডিজি এইট বেড, হ্যাঁ এখানে আছে, তাহলে ব্যবহার করে ফেলছি, প্রায় দু তিনটা পিস আছে এখানে।
ডিজি এইট বেড, এই ডিজি এইট বেডটা খাওয়াইতে হয় লাল গুড়ের সাথে, একদম মুখে উঠায় খাওয়াইতে হয়। ডিজি এইট বেডটা খাওয়াইলে কি কি সমস্যা হয় না, অরুচি হয় না, বদহজমের সমস্যা হয় না, ক্ষুধা মন্দার সমস্যা হয় না, গরুর পেট ফাঁপার সমস্যাটা হয় না। এই ডিজি এইট বেডটা অত্যন্ত ভালো কাজ করে। এর পূর্বে আমি একটা ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে ডিজি এইট বেডের কথা বলেছিলাম। প্রিয় ভাইজানেরা, বিশেষ করে আমি ভিডিও তৈরি করি স্পেশালি একটা উদ্দেশ্য, উদ্দেশ্য হলো যাতে আপনারা সঠিক ইনফরমেশন পান, যাতে আপনারা সঠিক বিষয়টা জানেন, যাতে এই সঠিক বিষয়টা জানার পরে আপনাদের খামারে ব্যবহার করে আপনারা যাতে সফল হন। এখন আমি এখানে ডিজি এইট বেড ব্যবহার করতেছি, তার মানে আপনারা যদি ডিজি এইট বেড ব্যবহার করেন সেই ক্ষেত্রে আমার বিন্দু পরিমাণ লাভ নাই। অনেক নিন্দুক ব্যক্তি আছেন, হয়তোবা কমেন্টে বলতে পারেন ভাই আপনি কোম্পানির দালালি করেন। এইখানে কোনো রকম দালালির কোনো অপশন নাই, শুধুমাত্র আপনাদের উপকারের স্বার্থে ভিডিও তৈরি করা। পাশাপাশি ডিজি এইট বেডের সাথে আমি এই ওষুধটা দিয়ে থাকি, এটা হলো বায়োগার্ড, একমি কোম্পানি তৈরি করে থাকে। বায়োগার্ডের বক্স এখানে চল্লিশ পিস থাকে একটা বক্সের মধ্যে, অলরেডি মনে হয় বারো তেরোটা আছে, বাকিগুলো ব্যবহার করে ফেলছি। এই যে বায়োগার্ড, ডিজি এইট বেডের সাথে এই বায়োগার্ড দুইটা প্যাকেট একসাথে করে যখন গরুকে খেতে দেওয়া হয়, এটা হলো প্রোবায়োটিক প্রিবায়োটিক, গরুর হজম প্রক্রিয়াকে অত্যন্ত ভালো করে এবং গরুর পাকস্থলীর শক্তি বৃদ্ধি করে। দুইটা একসাথে যখন ব্যবহার করা হয় সেই ক্ষেত্রে গরুর অরুচি, ক্ষুধা মন্দা, গরু খাইতে চায় না, এই সমস্যাগুলা একদমই থাকে না। অনেক ভাইজান আছেন আমাকে কমেন্ট করেন, আমাকে জানান, রনি ভাই আমি তো গরুকে খাবার সোডা দিই, খাবার সোডা দেওয়ার পরেও গরু খাবার খাচ্ছে না, গরুর অরুচির সমস্যা থাইকা গেছে। অনেক সময় খাবার সোডাও গরুর বদহজমের ক্ষেত্রে, অরুচির ক্ষেত্রে খুব একটা ভালো কাজ করে না, সেই জন্য আমি খাবার সোডার পাশাপাশি এগুলা ব্যবহার করে থাকি। প্রিয় ভাইজানেরা, বিশেষ করে এই ভিডিওটা দেওয়ার একটাই উদ্দেশ্য, ঈদের চাঁদ অলরেডি উঠে গেছে, ঈদটা একদম নিকটে, হয়তো পাঁচ দিন ছয় দিনের মধ্যে গরুগুলা বিক্রি করে ফেলতে হবে। এই টাইমে গরু যদি খাবার দাবার বন্ধ করে দেয়, আপনি এক মাসে গরুর স্বাস্থ্যের যতটুকু উন্নতি করেছেন তিন দিন লাগবে না সেই স্বাস্থ্যটা নষ্ট হতে। তাই এই মুহূর্তে আপনারা চাইলে এমনিতে এই ওষুধগুলা ব্যবহার করতে পারেন চার পাঁচ দিন, আহামরি বিশাল কোনো খরচ হবে না, তাহলে আপনার গরুর রুচির সমস্যাটা হবে না। এই ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে আপনাদের অন্য অন্য খামারি ভাইজানেরা এই ভিডিওটা দেখে উপকৃত হয়, যাতে শেষ টাইমে আইসা গরুর ক্ষতি না হয়। প্রিয় ভাইজানেরা, আপনাদের জন্য শুভকামনা রইল এবং আপনাদের গরুর জন্য, আপনাদের খামারের জন্য আমার দোয়া রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, cow care গরু যত্নের সাথে থাকবেন এবং আপনাদের রনি ভাইয়ের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।